আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি FM education BD YouTube চ্যানেলে। ১৮তম শিক্ষক নিবন্ধনের খাতা মূল্যায়ন শুরু কবে যা জানালো ntrca। তো এটা আগের নিউজ, তো আমরা এটা জুলাই মাসের নিউজ। এখন যে নিউজটা আছে সেটা হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধন খাতা দেখতে ৩০ দিনের সময় পাচ্ছেন পরীক্ষকরা। এটা হচ্ছে ১৩ আগস্ট ২০২৪ তারিখের, অর্থাৎ ১৩ আগস্টের নিউজ। তো এখানে বলেছে যে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের কার্যক্রম শেষ হচ্ছে চলতি সপ্তাহ থেকে। খাতা দেখতে ৩০ দিনের সময় বেঁধে দেওয়া হচ্ছে। নির্ধারিত সময়ের মধ্যে খাতা দেখার কাজ শেষ করতে পরীক্ষকদের নির্দেশনাও দেওয়া হবে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca একটি সূত্র জানিয়েছে, আগামীকাল বুধবার অর্থাৎ ১৪ আগস্ট থেকে পরীক্ষকরা খাতা নেওয়া শুরু করবেন। ১৫০০ পরীক্ষক ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করবেন। এক একজনকে পরীক্ষককে ১৫০ থেকে ৩০০ খাতা পাবেন। এই খাতা মূল্যায়নের জন্য এক মাস সময় পাবেন পরীক্ষকরা। এ বিষয়ে ntrca সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, বুধবার থেকে খাতা বিতরণ শুরু হবে। আমরা যে সময়সীমা বেঁধে দিয়েছি এর মধ্যেই খাতা জমা দিতে হবে। আশা করছি আগামী ২ মাসের মধ্যে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা সম্ভব হবে। তো আপনারা জানলেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের খাতা কবে দেখা শুরু করবে এবং রেজাল্ট কবে দেবে। এবং গত ১৫ মে ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও ntrca কর্তৃপক্ষ। তো এই তথ্যগুলো অলরেডি আপনারা জানেন যে বিষয়টি সেটা হচ্ছে খাতা দেখার যে মূল্যায়নের যে বিষয়টি, এটা অবশ্যই শুরু হবে। আজ থেকে খাতা বিতরণ শুরু হবে। প্রত্যেকটা টিচার যে ১৫০ থেকে ৩০০ খাতা পাবেন এবং খাতা রেজাল্ট আগামী ২ মাসের মধ্যে হবে। সেক্ষেত্রে ধারণা করা যায় যে আগামী ২ মাসের মধ্যে যদি রেজাল্ট ধরি, সেক্ষেত্রে সেপ্টেম্বর, অক্টোবর, অর্থাৎ অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের প্রথম সপ্তাহে আপনারা রেজাল্ট পাবেন বলে আশা করছি। তো আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধনের প্রিপারেশন নিতে চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। পাশাপাশি ১৮তমের ভাইবার জন্য যারা প্রস্তুতি নিতে চান অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। ১৮তম ভাইবার জন্য আমরা কোর্স ফি রেখেছি ৭২০ টাকা। এই ৭২০ টাকা দিয়ে আপনাকে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা কোর্সে আপনি ভর্তি হতে পারবেন। এখানে ভাইবা কীভাবে ভাইবা অংশগ্রহণ করতে হয় এই বিষয়গুলো নিয়ে আমরা ক্লাস নেব। আপনি চাইলে এখানে অংশগ্রহণ করতে পারেন। শুধুমাত্র ক্লাসগুলো হবে অনলাইনে, সেজন্য ৭২০ টাকা দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। ক্লাস চলবে যতদিন পরীক্ষা হয়নি, পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস চলবে ভাইবার ১৮তম শিক্ষক নিবন্ধন। আর ১৯তমের জন্য প্রিলিমিনারি ১৯তমের জন্য অ্যাডভান্স কোর্সে ভর্তি চলছে। আপনি চাইলে এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। এখানে কোর্স ফি ১০২০ টাকা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।